আমি যে যে জিনিসগুলো খেতে ভালোবাসি সোনাও কিন্তু ধুয়ে শুধু রাখছি, আর গোছানো হচ্ছে না। তো খাওয়ার জন্য ওয়েট করতে করতে ঘুমিয়েই পড়লো।
মনটা কেন এত উথাল পাতাল করে সোনা?
এটা কষা না, তো কি এটা? সবাই কি সব রকম পারে নাকি বানাতে? আমি পারি না। পেঁয়াজ হচ্ছে এমনি চার ভাগ করে দিলাম। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে
এক বছর স্বপ্ন পূরণের স্বপ্ন যেত মুড়ি, ডিম আর পেঁয়াজ দিয়ে।
পেঁয়াজ নিয়ে তো আজকে হচ্ছে কি বার, বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে ওই এগারোটা মতো বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, কাজ বলতে মানে বাসি কাজ হয়েছে, স্নান আর পুজো এখনও হয়নি। তো স্নান পুজো দেবো, তার আগে হচ্ছে খেয়ে নেব। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, আর আমি খিদে একদমই সহ্য করতে পারি না। তো সেই জন্য এখন হচ্ছে এই যে রুটি, কালকে ঘুগনি বানিয়েছিলাম রাতে, সেই ঘুগনি। আর সোনা বললো মা আমি হচ্ছে মুড়ি খাবো, রুটি খাবো না। নে মুড়ি খোল, মুড়ি নিয়ে নে, দাঁড়া। তো মুড়ি খাবো। তো আর কালকের আবার একটু ভাতও রয়েছে, তো এই এখন এইটা খেয়ে তারপরে হচ্ছে স্নান পুজো করে তারপরে কিন্তু দুপুরে রান্না বান্না করবো। ওইরকমভাবে কেউ খোলে, মুড়ি দিয়েই আমার ঘুগনিটা ভাল লাগে বেশি। তো সোনাও না পুরো আমার মতো ডিটো, মানে আমি যে যে জিনিসগুলো খেতে ভালোবাসি সোনাও কিন্তু সেই সেম জিনিসগুলো খেতে ভালোবাসে। তো যাই হোক চলো এখন হচ্ছে <clears throat> সকালের খাওয়া দাওয়াটা সারি, তারপরে হচ্ছে গিয়ে দুপুরে কি করি না করি পুজো আর। তো দেখো চলে এসেছি ছাদে। আজ কিন্তু জামা কাপড় কাচিনি, এই যে কালকের গুলোই দেখো, ইস পড়ে গেছে গো জামা কাপড়। কালকের গুলো এই যে আজকে নিয়ে যাব। আজকে না রোদ ওঠেনি জানো তো বেশি, একদম কেমন মেঘলা মেঘলা ওয়েদার, তো সেই জন্য আজকে আর কাছাকাছিগুলো করলাম না, কাচলে শুকাবে না। আর এগুলো কালকেই মেলে দিয়ে গেছি। তো এই মাঝখানের এই কটা মনে হয় কাকিমাদের, এই তিনটে কাকিমা মনে হয় আজকে মেলে দিয়ে গেছে। তো এগুলোই এখন নিয়ে যাব। আর আজকে ইচ্ছেও করলো না, তার মধ্যে রোদও নেই সেরকম, হালকা হালকা রোদ, মেঘলা মেঘলা ওয়েদার, মনে হয় যেন বৃষ্টি এক্ষুনি নামবে। তো সেই জন্য আর কাচলাম না। তো এগুলো ভাবলাম নিয়ে যাই, জামা কাপড়গুলো ভাঁজ করবো তো, ঘরে কতগুলো গাদা রয়েছে ভাঁজ করার, মানে ধুয়ে ধুয়ে শুধু রাখছি আর গোছানো হচ্ছে না। যাই হোক চলো ঘরে যাই, রান্না হয়নি এখনো, স্নান পুজোটা সবে দিলাম, দিয়ে ভাবলাম যাই আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, রোদ নেই তো ওই জন্য।
যাই হোক চলো ঘরে যাই। দেখো ওইদিকে ওই বাগান, মানে ওই বাড়ির ছাদেও কত ফুল গাছ, ঠিক আছে? ওই দেখো কি বড় বড় এক একটা ডালিয়া, দেখো দেখতে পাচ্ছ কত বড় বড় একটা ডালিয়া। তাও তো এই পাশ থেকে ভালো করে দেখা যাচ্ছে, ওই পাশে আরও আছে প্রচুর। তো যাই হোক চলো ঘরে যাই, ঘরে গিয়ে রান্না করবো। চন্দন অলরেডি চলেও এসছে কিন্তু। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। দেখো এখানে হচ্ছে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে আলু সিদ্ধ ভাত, আর এখানে হচ্ছে সেদ্ধ করে নিয়েছি হচ্ছে মুসুরির ডাল, এই দেখো। আর এখন এই যে বাঁধাকপি কাটছি, তো দেখা যাক কি করি। ডাল সেদ্ধ আর ভাত তো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। মায়ের সাথে গল্প করতে করতে কোন দিক দিয়ে বেলা পার হয়ে গেল বুঝলাম না। যাই হোক, আর এই দেখো এগুলো কিন্তু সকালে সব বাসন, চন্দন চলে এসেছে অলরেডি, তো এসে স্নানও হয়ে গেছে বেচারির। বেচারি এখন খাওয়ার জন্য ওয়েট করছে। তো কি করি দেখ দেখি, ভাত তো হয়ে যাক, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ, তারপরে যদি পারি এটা করব, নাহলে ওই দিয়েই খাওয়া হবে। তো এখন এই যে বাঁধাকপিটা কাটছি আমি, ভাত বসিয়ে দিয়েই কাটা শুরু করেছি, অর্ধেক কাটা হয়েছে, আর এই যে আলু কাটবো।
হুম,
তো বন্ধুরা এই যে রান্না বান্না কমপ্লিট। আজকে এই যে ডাল সেদ্ধ শুকনো লঙ্কা দিয়ে মেখেছি, পেঁয়াজ তেল দিয়ে, আর এখানে এই যে আলু সেদ্ধ মাখবো আর ডিম সেদ্ধ।
বাস এই কথাই, আর কিছু নেই।
আজকে লঙ্কা ভেজেছি তো, শুকনো লঙ্কার কি ঝাঁঝ। দেখো রোজ রোজ ঝোল তরকারি ঝাল তরকারি ভাল লাগে না, আজকে একটু সেদ্ধ ভাত খা না, কি হয়েছে তাই একবেলা। রাতে তো আবার রুটি খাবি, রুটির সাথে কিছু একটা বানিয়ে দেবো।
Wow nice.
তো যাই হোক চলো, এই হচ্ছে খাওয়া দাওয়া। আর আরেকজন তো খাওয়ার জন্য ওয়েট করতে করতে ঘুমিয়েই পড়লো, মানে ঘুম পেয়ে গেলে ও আর কারো কথা শুনবেই না।
আর ডাকছি আর
বললাম কি আমি তাহলে খাইয়ে দিই, না আমার এখন ঘুম পেয়েছে, এখন আর আমাকে বিরক্ত করবে না, আমার সময় মতো তোমরা খেয়ে নাও, আমার সময় মতো আমি খাবো।
আটটা দাও,
আর দেবো আমার সময় মতো আমি খেয়ে নেবো, একটু খা তারপরে আবার দেবো তো, আলু সেদ্ধটা মাখি।
আটটা দাও।
তো বললো যে আমার সময় মতো আমি খেয়ে নেবো, তোমরা খাও, ঘি নিবি বাবা? তো এই হয়েছে আজকে আমাদের খাবার দাবার দুপুরে। কি আর করবো বলো, আজকে রান্না করতে একদমই ইচ্ছা করছিল না, এটুকু যে করেছি তাই তো বেশি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সন্ধ্যা বাজে হচ্ছে সাতটা, তো একটু রেডি হয়ে নিয়েছি। দেখো রেডি না কিছুই না, আসলে সোনাকে পড়তে দিয়ে এসছে ওর বাবা, সেই ওর আজকে সাড়ে পাঁচটা থেকে পড়া ছিল সোনার, তো পড়তে দিয়ে এসছে। তো এখন হচ্ছে আনার টাইম হয়ে গেছে, তো ওর বাবা বললো চলো একটু আগে আগে বেরো, একটু তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, একটু চা খাইয়ে নিয়ে আসি, তারপরে সোনাকে নিয়ে একসাথে বাড়ি চলে আসবো। তো যাবো না, তাও জোর করে বলছে চলো চলো, ঘরের মধ্যে ভাল লাগছে না। তো দেখা যাক কোথায় নিয়ে যায়, চা খাওয়াতেই নিয়ে যাবে আর কোথায় বা নিয়ে যাবে, গ্রিন পার্কে আছে তো ওই একটাই ঠিকানা। তো যাই হোক সোনার বাবা কিন্তু অলরেডি নিচে চলে গেছে। আর আজকে না ঠান্ডা নেই জানো তো, মানে সকাল থেকে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, সেই জন্য কিন্তু বেশ একটা ঘরের মধ্যে গুমোট গরম, বাইরে জানি না কি আছে, তো সেই জন্য পাতলা একটা সোয়েটারই পরলাম, মোটা কিছু পরলাম না। তো যাই হোক চলো, আবার চিল্লাবে দেরি করে গেল।
কত বড় লোহার গাড়ি দেখো, লোহার গাড়ি।
চা খাওয়ানোর নাম করে তুমি আমাকে এইদিকে নিয়ে আসলে কেন? মনটা কেন এত উথাল পাথাল করে তোমার? হ্যাঁ, বললে চলো চা খেয়ে সোনাকে নিয়ে বাড়ি চলে আসবো, বেরোও, আর তুমি আমাকে এদিকে নিয়ে চলে আসলে।
মনের মানুষ চেনা বড়।
আমার বরের মনের মধ্যে এত ফুর্তি, কি যে ফুর্তি কি বলবো।
তো বন্ধুরা এই যে এইমাত্র দেখেছো কেমন চিৎকার চেঁচামেচি করে। তো এইমাত্র সোনাকে নিয়ে এই যে বাড়ি ফিরলাম, আর আসার পথে না দেখো রাগ হয়ে যায়। তো আসার পথে এই যে একটুখানি মাংস নিয়ে আসলাম, সোনার শরীরটা নাকি ভাল লাগছে না, ফোন করলো মা আমার জন্য কিছু খাবার নিয়ে আসবে। তো ওর বাবা বললো কি কি খাবার নিয়ে যাব, তার থেকে চলো মাংস নিয়ে চলো, রাত্রেবেলা তাহলে মাংসের ঝোল আর ভাত করে দেবে, ও ওটাই ভালো খাবে, বাইরের থেকে আর কি খাবার নেবো। তো ওই জন্য এই যে মাংস নিয়ে এসেছি, একটুখানি অল্প করেই এনেছি মাংস। আর আবার একটুখানি ওর বাবা বললো যে একটু গিলে মেটেও নাও, তো এই যে এখানে একটু গিলে মেটে নিয়ে এসেছি আর মাংস। তো চলো এখন হচ্ছে সাড়ে নটা কিন্তু বেজে গেছে অলরেডি, তাড়াতাড়ি করে ঝটপট করে রান্না করি, চন্দনের আবার কালকে ডিউটি আছে। এই যে কড়াই টড়াই সব রেডি। তো চলো মাংসটা এখন ধুয়ে নিই একটু। কি দেখছে তোমার ছেলে ভুলভাল।
ছি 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 রে ননি ছি রে ননি ছি। আমার এটা ছি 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 ঘুমিয়ে আছে। তোমার অবতার ঘুমিয়ে পড়লো।
হ্যাঁ ডাকো, হয়ে গেছে আমার।
তোমার আসো বাবা,
শোনো বাবা, উঠে বাবা, উঠে পড়, এই যে হয়ে গেছে বাবা।
বাবা আসো, বাবা আসো, বাবা ঘুমিও না, আসো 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 আসো, খাওয়ার রয়েছে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
আরে তোমার আবার টিফিন বানাতে হবে না, ওই জন্যই তো দেরি হয়ে গেল। হয়ে গেছে বাবা, ছটা রুটি বানিয়েছি, হবে না?
হুম হুম
হ্যাঁ মাংস হয়ে গেছে
ঠিক আছে, তাড়াতাড়ি দাও।
কষা কষাই করলাম।
এটা কষা হলো বোধ হয়।
এটা কষা না তো কি এটা বাবা? এটা কষা না কি বাবা? এটা
খাবার
এটা যে শুকিয়ে যাবে তারপরে খাবে কি? তো বন্ধুরা এই যে হয়ে গেছে মাংস আর ভাত। আবার দেখো আমাকে বললো কি, চন্দন বললো কি আমার জন্য চারটে রুটি করে দাও, শুধু হচ্ছে টিফিন নিয়ে যাওয়ার জন্য। আবার রুটি নিয়ে বসে পড়েছে। এদের আর কি বলবো, এটা দেবো।
দাও না, এটা দিয়ে দাও।
তো এই যে হয়েছে আজকে একদম কষা কষা চিকেন করেছি, চিকেন কষা আর হচ্ছে রুটি খেয়ে নিল ওরা টিফিনে, তাও চারটে রয়েছে বেঁচে, জানি না কি করবে, সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার, খাবে বাপ বেটা খাক। আর দেখো চিকেনটা আজকে একদমই কষা করে, চিকেনটা একটু দেখা,
হুম, একদম কষা যাও।
দেখেছো ছেলের থালায় তুলে দিচ্ছে লঙ্কা, মানে ঝগড়া
ছাড়ো না,
ও লঙ্কা ভালো খায় না ওরা।
ঝগড়া না করলে ভাল লাগে না।
রাত্রেবেলা চুপ চিল্লেও না।
তো চলো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করি, আমি ভাত খাবো। কেমন হচ্ছে? ওরকম চপ চপ করে কুকুরের মতো খাবে না, কুত্তার মতো মানে তপ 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 করে আওয়াজ হয়। ভালোভাবে খাবে, সুন্দরভাবে, সুস্থভাবে। কেমন হয়েছে বল?
খাচ্ছি।
খাচ্ছ বলো, সবই খাও অথচ। তো আমি এখন হচ্ছে ভাত খাবো। সত্যি ভালো হয়েছে বাবা মাংসটা? সোনা যদি বলে যে হ্যাঁ ভালো হয়েছে, তাহলে একদম ভালোই হয়েছে। পেয়েছি বল।
আগের দিনের মতো হয়নি।
দেখেছো রিয়া, দেখো দেখো রিয়া দেখো, তোমার সেদিন মাংস, তোমার মাংস খেয়ে, তোমার হাতের মাংস খেয়ে এখন হচ্ছে, মানে তোমার হাতের মাংস খেয়ে এখন আমাকে দেখো কেমন করছে।
তোমার মাংস।
আরে বাবা, সবাই কি সব রকম পারে নাকি বানাতে? আমি পারি না ওর মতো। সবার, সবাই যদি একই রকম বানাতে পারতো তাহলে তো একই মানুষ হয়ে যেত। তো চলো এখন হচ্ছে খাই, আর কথা বলবো না।